জীবনে তো বহুত দেখলাম, এবার না হয় হুজুরে ভোট দেই।
না রে, আমি অন্যটাই দিব। যারা সবাই ভোট দেয় আমিও তারা ভোট দিব।
আচ্ছা দিয়ে বালা হতো। মনে কর সে সুদ খাইলো, ঘুষ খাইলো, অন্যজনের টেহা মাইরা খাইলো এবং হারাম কাজ করলো, সে যেটা করবো তা তুইও পাইবে।
ওই রে, ঠিক আছে রে।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দেন আমানত তার হকদারের কাছে পৌঁছে দিতে। এ শুন, যার কাছে আমার নবীর সুন্নত আছে, যে আমার নবীর ওয়ারিস, আল্লাহকে ভয় করে, আমরা ভোট দিমু তারে। ভোট কোনো খেলনা না, ভোট কোনো দল না, ভোট একটা আমানত। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ ও জুলুমের কাজে একে অপরকে সহযোগিতা করো না।
বিবেককে প্রশ্ন করো, যে হারাম করে তার হাতে ক্ষমতা দিলে সে একা গুনাহ করবে না, তার গুনার ভাগ আমরাও নেব।
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদের থামাও, নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞাসা করা হবে।
ভোট দিন বয়ে নয়, লোভে নয়, অভ্যাসে নয়।
ভোট দিন আমানত বুঝে।
ভোট দিন দিনের দায় নিয়ে, আখরাতের জবাব মাথায় রেখে।
ভোট আমানত, ভোট দিও ভাই, মোল্লা দেখে ভোট দিও, হুজুর দেখে ভোট দিও, রিক্সা মার্কায় ভোট দিও।